হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Guys, আসসালামু আলাইকুম।
আজকে আমরা যাচ্ছি এই যে YouTube video করার জন্য একটা স্টিক নিয়ে আসবো। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন এবং আমাদের unique fun ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং দেখুন আমরা এখন স্টিক আনতে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন।
Unique fun always life.
এখন স্টিকটা আনার জন্য গাড়িতে উঠে পড়লাম। তো এবং দেখতে থাকুন আমাদের স্টিকটা অতি শীঘ্রই আমরা আনবক্স করেও আপনাদেরকে দেখাবো। আমাদের পাশে যাচ্ছি আমরা, আপনাদেরকে স্টিকটা আনবক্স করেও দেখাবো, আমাদের পাশেই থাকুন। তো আমাদের টিম মেম্বার দেখতে পাচ্ছেন সেলসম্যানের কাছ থেকে পণ্যটি আনছে, এই যে সেলসম্যান। তো আমিও এখানে যাব, তো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, দারাজের সেলসম্যান আমাকে পণ্যটা দিয়ে দিল। এখন বাড়ি থেকে আমি আনবক্সিং করবো, আপনাদেরকে সবাইকে দেখাবো। আপনারা দেখতে থাকুন এবং আমার পাশেই থাকুন।
তো দেখতে পাচ্ছেন স্কুলটি আছে আমাদের ছোটোবেলার স্কুল। এই স্কুলে আমরা লেখাপড়া করেছিলাম,
এই স্কুলের কথা আমাদের অনেকই মনে পড়ে, কারণ ছোটোবেলার স্কুল সবারই মনে থাকে। স্কুলটা আমাদের খুব জনপ্রিয় স্কুল। আমার কাছে স্কুলটা খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগলো। তো গাইস অবশেষে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। একটু সামনেই আমার বাড়িটা, তো এখানে নেমে পড়লাম। তো দেখতে পাচ্ছেন দারাজ থেকে একটা সেলসম্যান আমাদের এই,
আপনারা তো দেখলেন সেলসম্যান আমাকে এই বাড়ি থেকে আনবক্সিং করবো, আপনি দেখতে থাকুন, পাশে থাকুন।
আপনারা এই ভিডিওর মাঝখানে দেখতে পাবেন আনবক্সটা। দারাজ থেকে একটা সেলসম্যান আমাদেরকে দিল, এইটা বাড়িতে গিয়ে আনবক্স করবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস আমরা অবশেষে বাড়িতে চলে আসলাম এবং আনবক্স করার পালা।
হ্যালো গাইস, আমরা এখন এই স্টিকটা পেয়ে গেলাম।
এটা দারাজ থেকে পাওয়া আনবক্স করব বক্সটি,
তো আপনি দেখতে থাকুন, আমরা তো এটা পেয়ে গেলাম। এখন এটা আমরা এখন আনবক্স করছি।
তো আমাদের সাথেই থাকুন।
আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন।
মাঝে
তো এই দেখুন, এখানে আমার নামটা আছে। তো আপনি দেখুন, এখানে আমার নাম,
আছে এই যে এখানে আমাদের নামটা আছে।
আমাদের স্টিক এখানে আমরা আনবক্স করি। তো এই দেখুন,
আমার কাছে দাও। তারপর এটা
তো এই দেখো আমাদের
আমাদের ক্যামেরা স্টিকটা, সেলফি স্টিক, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম।
ক্যামেরা স্টিক। তো এটা হচ্ছে ব্লুটুথ।
এখানে টিপ দিলে এটা ভিডিও অন হবে, আবার অফ হবে।
তো এদিক দেখো।